আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলচ্চিত্রের সেন্সর বোর্ড পুনর্গঠন করা হয়েছে, কিন্তু যেই পরিবর্তনটা দর্শক এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাই চেয়েছিল সেই পরিবর্তনটা দেখা যাচ্ছে না। অর্থাৎ অনেক দর্শক এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট অধিকাংশ মানুষই চেয়েছিল যে রেটিং সিস্টেম আনা হবে। আগে যে ওই যে সেন্সর বোর্ড সিস্টেম ছিল সেইটা কেউ চাচ্ছিল না। কেন চাচ্ছিল না নিশ্চয়ই আমরা সবাই জানি, যারা আসলে বাংলা সিনেমার খোঁজ খবর রাখি তারা জানি যে সেন্সর বোর্ডে ওই সরকারের হয়ে দালালি, যে সরকার ক্ষমতায় আসুক, সেটা যে সরকারই আসুক আর কি, তাদের হয়ে এক ধরনের তোষামোদকারীরা থাকে যারা বিভিন্ন সময় চলচ্চিত্রের ভাষাকে বাকরুদ্ধ করে রাখে, অধীনস্থ করে রাখার একটা চেষ্টা দেখা যায়। তো সেই কারণে স্বাধীনতা, যেন চলচ্চিত্র নির্মাণে নির্মাতারা পরিপূর্ণ স্বাধীনতা পায়, সেই লক্ষ্যে কিন্তু এই যে একটা দাবি এটা ছিল যে চলচ্চিত্রে সেন্সর বোর্ড বাতিল করে নতুন যে সিস্টেমটা হবে সেটা যেন রেটিং সিস্টেম হয়। অনেকেই প্রশ্ন করেছিলেন কমেন্ট বক্সে, আমি এর আগে একটা পোল ক্রিয়েট করেছিলাম, সেটার কমেন্টে দেখেছি অনেকেই প্রশ্ন করেছেন যে সেন্সর বোর্ড কি আর রেটিং সিস্টেম কি, এটাই যদি না জানি তাহলে কিভাবে বুঝবো যে কোনটার প্রয়োজন। তো তাদের উদ্দেশ্যে বলি, সেন্সর বোর্ড হচ্ছে, ধরেন আমি পরিচালক, আমার একটা সিনেমা আজকে আমি যদি মুক্তি দিতে চাই সিনেমা হলে, আমি সরাসরি সেটা মুক্তি দিতে পারবো না। প্রথমে আমার সেন্সর বোর্ডে সিনেমাটা জমা দিতে হবে। কাদের কাছে জমা দিব? যারা সেন্সর বোর্ডের সদস্য পদে থাকবে এবং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এরকম বিভিন্ন স্তরের লোকজন আছে ওখানে, যাদের নিয়ে একটা টিম গঠিত হয়েছে। সেই টিমের লোকেরা আমার সিনেমাটা ভালোভাবে পর্যবেক্ষণ করবে। সমাজ ও রাষ্ট্রের নিরাপত্তা, আইন শৃঙ্খলা, সচেতনতা, আন্তর্জাতিক সম্পর্ক, ধর্মীয় অনুভূতি, অনৈতিক বা অশ্লীলতা, বিভিন্ন ধরনের অপরাধ বা কপিরাইট সংবলিত সমস্যা, এছাড়াও আরো অনেকগুলো বিষয় বিবেচনা করে আমার ওই সিনেমাটাকে তারা আসলে পর্যবেক্ষণ করে দেখে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে অনুমতি দিবে যে এটা দর্শকের সামনে প্রেক্ষাগৃহে চলবে কি চলবে না। সো বন্ধুরা, বুঝতেই পারছেন যে একটা চলচ্চিত্র নির্মাণ করার ক্ষেত্রে কত কিছু মাথায় নিয়ে তারপর নির্মাণ করতে হয়, সেখানে কত ধরনের বাধা বিঘ্ন থাকে যে আসলে এইটা দেখানো যাবে, এইটা দেখানো যাবে না। সো আমাদের বাংলাদেশের চলচ্চিত্র এই জন্যই কিন্তু অনেক সময় দেখি যে একদম শুধু লুতুপুতু প্রেমের কাহিনী দেখানো হচ্ছে, সেখানে বাংলাদেশে কি ঘটতেছে না ঘটতেছে সেটা নিয়ে চলচ্চিত্র পরিচালক বা প্রযোজকদের কোনো মাথা ব্যথা নাই। খেয়াল করলে দেখা যায় যে প্রায় দুই যুগ ধরে এমন কোনো চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না যে চলচ্চিত্র দেশের কথা বলে, মানুষের কথা বলে, মানুষের সমস্যাগুলোকে তুলে ধরে। যাই হোক, সেগুলো নিয়ে আর আলোচনা করতে চাই না। এখন বলতে চাই যে নতুন যে সিস্টেমটা চালু করার কথা মানুষ বলতেছিল, রেটিং সিস্টেম, সেটা আবার কি? সেন্সর সিস্টেম তো বুঝলাম, রেটিং সিস্টেমটা কি? বন্ধুরা, রেটিং সিস্টেমটা আমেরিকায় সর্বপ্রথম আসে, সেটা সেই তিরিশের দশকে। প্রথমে ওইটাকে হেইস কোড নামে আসলে ইয়া করা হয়, চালু করা হয়। তারপর হেইস কোডের পরবর্তীতে গিয়ে আমরা রেটিং সিস্টেম পাই। আমেরিকাতে ওইটা চালু হয়, আমাদের দেশে কখনো রেটিং সিস্টেম হয় নাই।
তার পরবর্তীতে ইন্ডিয়ান ফিল্মে রেটিং সিস্টেম চালু হয়। এই রেটিং সিস্টেমের অনেক সুবিধা আছে। রেটিং সিস্টেমটাও এক প্রকার একটা এরকম আইন যাতে করে অভিভাবকরা, দর্শকের অভিভাবকরা জানতে পারে যে যে সিনেমাটা প্রেক্ষাগৃহে আমার ছেলে সন্তান, মেয়ে সন্তান দেখতে যাচ্ছে বা আমি দেখতে যাচ্ছি, সেটা কি আদৌ আমার জন্য বা আমার ছেলে সন্তান, মেয়ে সন্তান এদের জন্য উপযোগী কিনা, সিনেমাটা দেখা আসলে কতটুকু উচিত হবে, এটা বুঝতে সাহায্য করে একজন দর্শককে এই রেটিং সিস্টেম। অর্থাৎ ধরেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ, সে যদি ওই সিনেমাটা দেখতে যায় সে দেখতে পারবে, কিন্তু বাচ্চাকে নিয়ে দেখা যাবে না। সেক্ষেত্রে ওই সিনেমাটা আর রেটেড বা এম রেটেড, ধর্মীয় অনুভূতি, তারপর নৈতিকতা, এই সমস্ত বিষয়ে আঘাত হানবে কিনা। তো এই ধরনের রেটিং সিস্টেম বাংলাদেশের চালুর কথা অনেকেই বলতেছিল, অনেকেই এটার পক্ষে ছিল, আমি নিজেও এটার পক্ষে। কারণ যদি এই ধরনের রেটিং সিস্টেম করা হয় তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ, পরিচালকরা, দেখুন অনেকে বলবে এক্ষেত্রে যে হচ্ছে অশ্লীল সিনেমা চলে আসবে, হ্যান ত্যান, না ভাই, এত ইজি না। রেটিং সিস্টেমের মধ্যে একটা আইন আছে, একটা সীমাবদ্ধতা আছে। আপনি চাইলেই রেটিং সিস্টেম করলে আপনি চাইলে যাতা সিনেমা প্রেক্ষাগৃহে দিতে পারবেন না, সেক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে রিস্ট্রিকশন আছে। তবে রেটিং সিস্টেমের সব থেকে বড় সুবিধাটা হচ্ছে কি, কেন আমরা এত রেটিং সিস্টেম রেটিং সিস্টেম বলতেছি, কারণ রেটিং সিস্টেমের মাধ্যমে আমরা সিনেমাটার পূর্ণাঙ্গ অংশ দেখতে পারবো। একজন পরিচালক দর্শকদের উদ্দেশ্যে যে সিনেমাটা নির্মাণ করে সেখানে কিছু মেইন থিং থাকে, সেই মেইন থিংটাই যদি কেটে ফেলে দেওয়া হয় তখন সেই সিনেমার কোনো অর্থ থাকে না। রেটিং সিস্টেম একজন পরিচালককে তার পূর্ণ স্বাধীনতা প্রদান করে। এক্ষেত্রে একজন পরিচালক চাইলে দেশের যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যা তুলে ধরতে পারবে। একটা গল্পের মধ্যে ওই চরিত্রটা বাস্তবে যেটা করতো, যদি বাস্তবের আদলে তৈরি করা হয় সেই সিনেমা, তো বাস্তবে যেটা করতো ওই চরিত্রটা সেটাকে তুলে ধরতে পারবে। এই যেমন ধরেন একজন সন্ত্রাসী, সে বিভিন্ন ধরনের খারাপ কাজ করে, বুঝাইলাম, খারাপ দিয়ে বুঝাইলাম। এই খারাপ কাজ দেখানোর জন্য আপনার সেন্সর বোর্ডের অনুমতি লাগবে। সন্ত্রাসী ক্যারেক্টার দেখানোর ক্ষেত্রে সেন্সর বোর্ড এখানে কেটে ফেলে দিবে, ওখানে কেটে ফেলে দিবে, তাহলে তো সিনেমাটার আসল মজাটাই নষ্ট হয়ে গেল মিয়া। তো এই ব্যাপারগুলো রেটিং সিস্টেমের মধ্যে এসে একদম সলভ হয়ে যায়। রেটিং সিস্টেম থাকলে একজন সন্ত্রাসীর ক্যারেক্টার যত ধরনের খারাপ কাজ সে করে, ওকে ফাইন, করে ভালো কথা, কিন্তু ছোট পোলাপান যারা আছে যাদের এই সিনেমা দেখা যাবে না, দেখলে পরে তারা তো অনুকরণ প্রিয় থাকে, তারা এই সিনেমা দেখার মাধ্যমে বিপদগামী হইতে পারে। এই ধরনের কোনো আশঙ্কা থাকলে অভিভাবকরা যখন এই রেটিং সিস্টেম দেখবে যে এইটা আর রেটেড ফিল্ম অথবা এইটা অ্যাডাল্টদের ফিল্ম, তাহলে এই সিনেমা আমার ছেলেকে দেখতে দেওয়া যাবে না, সেক্ষেত্রে অভিভাবকরা আরো বেশি সচেতন হবে এবং সিনেমা সম্পর্কে অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে। তো এই ব্যাপারটার জন্যই রেটিং সিস্টেম খুবই জরুরি দরকার আমাদের এই চলচ্চিত্রে, কিন্তু সেটা এখন অবধি আমরা দেখতে পারলাম না। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে বড় বড় সংস্কার হচ্ছে এবং চলচ্চিত্রেও সংস্কারের কথা কয়েকদিন আগে তথ্যমন্ত্রী, মানে বর্তমান আর কি তথ্য উপদেষ্টা নাহিদ, সে বলল, তো কিন্তু এখন দেখা যাচ্ছে যে যে লাউ সেই কদু, এই ধরনের একটা আলোচনাও কিন্তু ক্রিয়েট হয়েছে। তো এক্ষেত্রে আমি সবাইকে একটু ভুল ধরিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে অনেকেই ভাবতেছেন যে যেই লাউ সেই কদু হয়ে গেল, এইটা ভুল। আপাতত আপাতত এই সেন্সর বোর্ড গঠন করা হয়েছে। সেন্সর বোর্ডের এই যে সদস্য আমরা দেখতে পাচ্ছি ashfaq nipun, সে একজন নাটকের নির্মাতা, সে কিভাবে চলচ্চিত্রে আসে। তারপর kazi noushaba, সে হচ্ছে, হ্যাঁ এইটা একটু এটা একটু বিতর্কিত, kazi noushaba সে কিভাবে আসলে ওই সদস্যপদ পায়, এইটা আমারও প্রশ্ন। যাই হোক, তবে এইটুকু শিওর করে বলতে পারি যে এইটা সাময়িকভাবে এই সদস্যদেরকে এখানে বসানো হয়েছে। এটা আপনি ভাবলে যে হচ্ছে আগামী এক বছর, দুই বছর, পাঁচ বছর বা আজীবন বন্ধ এরাই থাকবে, না, খুবই স্বল্প সময়ের জন্য এদেরকে সেন্সর বোর্ডে সুযোগ দেওয়া হয়েছে। ওই যে যেমনটা অন্তর্বর্তীকালীন সরকার, তো সেই রকমই খুবই অল্প সময়ের জন্য সেন্সর বোর্ডের এই সদস্যরা চেয়ারে বসেছে। অচিরেই একটা সার্টিফিকেশন সিস্টেম আসবে, সেই সার্টিফিকেশন সিস্টেমটা কিছুটা ওই রেটিং সিস্টেমের মতো। সো এতটা টেনশন করার কিছু নাই। যারা বাংলা সিনেমা প্রেমী আছেন তাদের জন্য এটা খুবই সুখবর যে হ্যাঁ, অল্প সময়ের জন্য একটা সিস্টেম, কারণ দেখেন এই সিস্টেমটা হুট করেই চেঞ্জ করা সম্ভব না, এখানে অনেক ব্যাপার আছে। দেখুন এটা তো বাংলাদেশ, এটা তো আর ইন্ডিয়া বা আমেরিকা না যে ওদেরটা জাস্ট কপি করে এনে এখানে পেস্ট করে দিয়ে দিবে, নিয়ম কানুন সব সেম টু সেম হয়ে যাবে। আলাদা কিছু নিয়ম কানুনের ব্যাপার স্যাপার আছে, ডিরেক্ট কপি পেস্ট করা যাবে না আমেরিকা থেকে অথবা ইন্ডিয়া থেকে। সো সেক্ষেত্রে বেশ কিছুদিন সময় লাগবে, সেই সময়টুকু কি করবে? সেই সময়ের মধ্যেও তো অনেক সিনেমা মুক্তি দিতে হবে। এই যে যেমন dard আছে, তারপর অন্তরাত্মা আছে, এছাড়াও অনেক সিনেমাই মুক্তির অপেক্ষায় আছে। হ্যাঁ, সো এই ব্যাপারগুলোর জন্যই আপনার সাময়িকভাবে একটা সেন্সর বোর্ড গঠন করা হয়েছে। ashfaq nipun, যাকে নিয়ে অনেকের বিতর্ক জেগেছে মনের মধ্যে যে হচ্ছে ashfaq nipun চলচ্চিত্রের সাথে কেমনে সম্পৃক্ত, সে তো নাটক আর ওটিটি কন্টেন্ট বানায়, তাহলে সে কিভাবে চলচ্চিত্রের সেন্সর বোর্ডে যায় বসে, এটা কেমনে হইল? হ্যাঁ, দেখুন এখানে ashfaq nipun নিজেই জানিয়েছেন যে সেন্সর বোর্ড আগামী কয়েক মাসের ভেতরে সেন্সর সার্টিফিকেট বোর্ডে রূপান্তরিত হবে। এটা আমাকে জানিয়েছেন তথ্য মন্ত্রণালয়। আমি আজীবন চলচ্চিত্রে বা শিল্পে সেন্সর বোর্ড প্রথার বিরুদ্ধে। হ্যাঁ, আমি খুব সম্মানিত বোধ করছি যে মন্ত্রণালয় থেকে আমাকে বোর্ডের সদস্য হওয়ার যোগ্য মনে করা হয়েছে, কিন্তু একটা মিসকমিউনিকেশন হয়ে গেছে যে আমি এই বোর্ডের অফিসিয়াল সদস্যপদ গ্রহণ করেছি। না, আমি আসলে এই বোর্ডের অফিসিয়াল কোনো সদস্যপদ গ্রহণ করিনি। তথ্য মন্ত্রণালয়ের সঙ্গে এই ব্যাপারে আমার কথা হয়েছে। সেন্সর বোর্ডের বাতিলের পক্ষে আমার অবস্থান সর্বদা চলমান থাকবে। অর্থাৎ বিষয়টা বুঝতে পারছেন নিশ্চয়ই অনেকে যারা ভাবতেছিলেন যে যেই লোকটা সেন্সর বোর্ডের বিপক্ষে কথা বলে, যে লোকটা নাটক বা ওটিটি কন্টেন্ট মেক করে, সে কিভাবে চলচ্চিত্র সেন্সর বোর্ডের একজন সদস্য হলো, তাহলে কি সেই যেই লাউ সেই কদু হয়ে গেল? অর্থাৎ যারা তৈলমর্দনকারী তারাই কি আবার সুযোগ পেল?
এক্ষেত্রে kazi noushaba প্রশ্নটা তো আছেই। তো যাই হোক, সেই প্রসঙ্গে একটু পরে আসতেছি। তো ashfaq nipun যেটা বললেন যে সেন্সর বোর্ড একটা সিস্টেমে যাবে, ওই যে যেটা বললাম যে রেটিং সিস্টেম, অন্যান্য দেশের রেটিং সিস্টেম, আমাদের দেশে হয়তো বা সার্টিফিকেশন সিস্টেম একটা তারা করে দিবে, যেখানে আসলে প্রায় সব ধরনের চলচ্চিত্র সুযোগ পাবে তাদের নিজস্ব ভাষায় প্রেক্ষাগৃহে আসার জন্য। সেক্ষেত্রে লিমিটেশন থাকবে, এজ রিস্ট্রিকশন থাকবে, এরকম কিছু থাকলে থাকতে পারে। তবে আপাতত এই যে একটা টিম গঠন করা হলো সেন্সর বোর্ডের সদস্যদের নিয়ে, নতুন সদস্যদের নিয়ে, এটা থাকবে, এটা থাকবে, বেশ কয়েকটা সিনেমা মুক্তি পাবে এর মধ্যে। তারপরে গিয়ে ওই যে যে নতুন নিয়মটা হবে সেটা কিন্তু পুনরায় মানে এখন বিচার বিশ্লেষণ করে সেটা ঠিক করে তারপর আইন পাশ করে তারপর কিন্তু আসবে। তো আমার মনে হয় না যে আর কারো কোনো আপত্তি থাকতেছে নতুন যে সেন্সর বোর্ড এটা নিয়ে, সেন্সর বোর্ডের সদস্যদের নিয়ে। তবে এখানে kazi noushaba যে ব্যাপারটা সেটা নিয়ে একটু আপত্তি আমারও আছে, যে সে আন্দোলনে সামিল হয়েছিল, ছাত্রদের পক্ষে গিয়েছিল, ফাইন, সবকিছুই ঠিক আছে, সে সে হচ্ছে একদম অযথা অযথা জেল খাটছে, মানে তার ভাষ্য মতে বা আমাদের চোখে আর কি, যে হচ্ছে তার সাথে অন্যায় হয়েছে, এগুলো সবই ঠিক আছে। কিন্তু তার মানে এই না যে সে হঠাৎ করে এই ধরনের একটা পদ পেয়ে যাবে, তার মধ্যে সেই যোগ্যতা আছে কিনা সেটা বিচার বিবেচনা বা করলো কখন, কিভাবে করলো, কারণ সে তো যতগুলো চলচ্চিত্র অভিনয় করছে সবগুলো চলচ্চিত্রই আপনার সে পার্শ্ব চরিত্রে অভিনয় করছে, অভিনেত্রী হিসেবেও যে আহামরি অনেক বেশি সুনাম অর্জন করেছে বা উদীয়মান তারকাদের মধ্যে কেউ, সেটাও না। সো আমি আসলে জানি না যে কেন, কোন গুণে তাকে এই চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হিসেবে তারা নিয়ে নিল, এইটা আমার কাছে খটকা লাগতেছে। আর বাদ বাকি যারা আছে তারা ঠিক আছে আমি মনে করি। সো বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, আপনি অবশ্যই কমেন্টে জানান যে আপনার কাছে এই সেন্সর বোর্ড বর্তমান যেটা আসলে গঠিত হইলো এটা কেমন লাগতেছে, কি মনে হচ্ছে।